আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো অসাধারণ স্বাদের একটা ভর্তা। এটা হচ্ছে পোড়া সজনে ভর্তা। খাইতে যে কি মজা, যারা খাইছেন তারা তো জানেনই, যারা জানেন না তারা এইভাবে একবার সজনে ভর্তা করে দেখেন, স্বাদ মুখে লেগে থাকবে। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে কিছু সাজনা ভালো মতো ধুয়ে নিছি। এখন এগুলার মধ্যে আমি হাতে একটু তেল মেখে এগুলোর মধ্যে আমার তেল মেখে নিতে হবে। সবগুলোর মধ্যে আমি বেশ ভালো মতো একটু তেল মেখে নিব, কারণ এগুলো আমার পোড়াইতে হবে, সেই জন্য হাতের তেল মেখে এটার মধ্যে ঘষে ঘষে লাগাই নিতে হবে। একটু মোটা মোটা ধরনের নিচ্ছি, কারণ পোড়ার পরেও যাতে কিছু থাকে, একদম চিকন হইলে তো পোড়ার পরে কিছুই থাকবে না। যাই হোক, সবগুলোকে আমি তেল মেখে নিই। আমি এখন আমার চুলার উপরে এইরকম একটা তারের মানে লোহার জিনিস নিয়ে নিছি। অনেক সময় এর বদলে না থাকলে এগুলা দিয়েও সেরে দেওয়া যায়। এই যে আমার আমার আমাদের বিভিন্ন জায়গার কিছু রাখার জন্য যে বিড়াগুলা পাওয়া যায় ওগুলা দিয়ে, যাই হোক যে যেটা দিয়ে পারেন করতে পারেন। এখন আমি চুলাটা জ্বালাই, এটা দিছি কারণ হচ্ছে যাতে সজনাগুলো আমি দিলে পড়ে না যায়। তো আমি এখন চুলাটাকে জ্বালাই নিই। চুলাটা জ্বালায় আমি আঁচটা একটু কমাই, এই সাজনাগুলাকে আমি এর উপরে দিয়ে এটাকে একটু পোড়ায় নিব। তারপর এই মাথাটুকু পোড়াই, তারপর ধীরে ধীরে আগাইতে থাকবো আর কি। এটা কিন্তু বেশি জালে না, একটু হালকা জালে পোড়াইতে হবে যাতে ভিতরটা সিদ্ধ হয়। বেশি জাল দিলে কিন্তু উপরের চোচাটা পুড়ে যাবে, ভিতরে কিন্তু সিদ্ধ হবে না। তো মোটামুটি বোধহয় পুড়ছে, হ্যাঁ পুড়ছে। এখন আমি এগুলাকে একটু আগায় আগায় দিব। এই যেরকম পোড়ার পরে এই দিকটা একটু আগায় আগায় দিব, দিয়ে বাকিগুলো মানে পুরাটা এক পাশ আগে সিদ্ধ করে নিব। এখন পুড়ে গেছে, এক পাশ আগে সিদ্ধ করে নিব, তারপর ঘুরায় অন্য পাশটা সিদ্ধ করব। একটা পাশ মোটামুটি পুড়ে গেছে। এখন এগুলাকে এক আবার এখানে এনে এই পাশটাকে পুড়ায় নিব। এই যে দেখেন, এই পাশটাকে পুড়ায় নিব। এইভাবে পুরা সজনাগুলাকে আমার টেনে টেনে এই মাথা ওই মাথা পুড়ায় নিতে হবে। আর এর থেকে কিন্তু পানি বের হয় না, অত চিন্তার কারণ নাই যে চুলা নোংরা হয়ে যাবে। চুলা নোংরা হবে না, কারণ পানি বের হয় না। আমারটাই হচ্ছে না আর কি, এবং আমি দেখিও নাই যেটা হয়। এখন এইভাবে ঘুরায় ফিরে আমি পুরা সাজনাগুলোকে পোড়ায় নিব। আমি এখানে চুলা একটা ছোট্ট কড়াই দিয়ে একটু সরিষা তেল গরম করে কটা শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিব। মরিচগুলো পোড়াবো না, বেশ মচমচে হয় এরকম করে ভেজে নিলাম। এখন এর মধ্যে চার পাঁচ কোয়া রসুন আমি মাঝখান থেকে ফেটে রাখছি, আর দুইটা বড় সাইজের দেশি পেঁয়াজ, এগুলা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুন দুইটা একটু নরম হওয়া পর্যন্ত। চুলার আঁচটা এখন একদম কমায় দেই।
যাতে পুড়ে না যায়। পেঁয়াজ রসুনগুলা একটু হালকা বাদামি দাগ লেগে ভাজা হইলেই আমি এগুলাকে তেল থেকে উঠায় নিব। এখন ওই একই তেলের মধ্যে আমি দুইটা টমেটো এইভাবে কেটে রাখছি, এই টমেটো দুইটা একটু ভেজে নিব নরম করে, যাতে টমেটোটা নরম হয়ে যায়। চার পাঁচ মিনিট টমেটোগুলোকে ভাজলাম, একটু পোড়া পোড়া করে ভাজছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে এর মধ্যেই টমেটোগুলোকে রাখবো, তাহলে টমেটোগুলা আর একটু নরম হয়ে যাবে, পুরোপুরি নরম হয়ে যাবে, আর উপরের এই খোসাটা খুব জলদি খুলে চলে আসবে। এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি বাকি ভর্তাটা বানাচ্ছি। এখন এই পোড়া সাজনাগুলা থেকে আমার ভিতরের ইয়েটা বের করে নিতে হবে। এগুলাকে একটা টিস্যু দিয়ে একটু ভালো মতো মুছে নিতে হবে, কারণ গায়ে অনেক, এই যে দেখেন পোড়া কালি আছে, এগুলা যাতে না যায় এর মধ্যে, ভর্তার মধ্যে। একটু সাবধানে করতে হবে আর কি। ধুয়ে নেবেন না, ধুয়ে নিলে কিন্তু পানি চলে যাবে ভিতরে, তখন পানসে পানসে হয়ে যাবে। এখন আমি একটা প্লেট নিয়ে এটাকে আস্তে করে এইভাবে খুলে ভিতরের অংশটুকু চেঁছে নিয়ে নেব, যতটুকু সাবধানে সম্ভব, যাতে ইয়েটা না আসে, কালিগুলা না আসে। তো এইভাবে আমি সবগুলাকে চেঁছে নিয়ে নেব একটু সাবধানে আর কি। তো আমি এখানে সাজনাগুলা নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম, পেঁয়াজ রসুন, একটু ধনিয়া পাতা নিছি, আর এই যে মরিচগুলা টেলে রাখছি, এই মরিচগুলাকে আমি একটা প্লাস্টিকের পলিথিনের ব্যাগের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে এটাকে গুঁড়া করে নিব। মানে হাতে গুঁড়া করলে একদম হাতের বারোটা বেজে যাবে, সেই জন্য আমি যখন মিশাবোই তার আগে গুঁড়া করে নিই, তাতে যত কম কন্ট্যাক্ট হয় আমার আর কি মরিচের সাথে আর কি। এভাবে একটু চাপাচাপি করলেই দেখেন গুঁড়া হয়ে যাচ্ছে, এই যে ভেঙে ভেঙে ভিতরে। এটাকে পুরা যতদূর সম্ভব গুঁড়া গুঁড়া করে নিব। নিলাম। এখন এগুলাকে আমি মোটামুটি ভালোই গুঁড়া হয়েছে, দু চারটা বড় থাকলে হাতে ভেঙে দিব। এগুলাকে আমি পেঁয়াজের সাথে মিশাই নিই, এইটাই ব্যবহার করি গ্লাভস হিসাবে, একদম ডোলে মিশাই নিই এর সাথে, যাতে রসুনগুলা ভর্তা হয়ে যায় কিছুটা, এমনি ভর্তা হয়ে যাবে। হ্যাঁ, মোটামুটি ভালোই মিশাই নিলাম। এখন আর আমার এটা দরকার হবে না, থাক পাশে। এর মধ্যে টমেটোগুলাকে দিয়ে আমি টমেটোগুলাকে আমি একটু ভর্তা করে নিব, ছোট ছোট ভর্তা করে নিব, টুকরা টুকরা দিতে হয় আর কি। তো নিলাম যতদূর সম্ভব, এগুলাকেও নিয়ে নিই। এখন এর মধ্যে থেকে এইগুলাকে নিয়ে নিই। দেখেন উপরে একটু কালো কালো ইয়ে লেগে আছে, লেগে থাকে সাধারণত, এত নিখুঁতভাবে ওই সাজনার ডাটা পোড়াগুলাকে সরানো যায় না। যাই হোক, এর থেকে একটু চেঁছে নিয়ে নিই তেলগুলা, খুব ফ্লেভারওয়ালা তেল।
এখন এর সাথে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব, ফ্লেভারটাতে ভালো আসে। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে এখন মেখে নিই। ভালো মতো মেখে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার পোড়া সজনা ভর্তা। আপনাদের আমি একটা বাটিতে উঠায় কাছ থেকে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পোড়া সজনে ডাঁটা ভর্তা। এটা সিদ্ধ করে অনেকে নেন, কিন্তু পোড়ায় নিলে পানির পরিমাণ কম থাকবে, প্যাচ প্যাচে হয় না, ভর্তাটা একটু শুকনা শুকনা টাইপের হয়, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারবেন, একদম আনকমন। যারা সজনে পছন্দ করেন কিংবা ভর্তা পছন্দ করেন, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম, খুব অল্প দিন সজনে পাবেন, যা পারেন বানায় খেয়ে দেখেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।